সম্মানিত প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব নুরুজ্জামান আহমেদ, অত্র উপজেলার উপজেলা পরিষদ সভাপতি জনাব মাহবুবুজ্জামান আহমেদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অত্র জেলার পুলিশ সুপার মহোদয়, তৎসঙ্গে মঞ্চ উপবিষ্ট অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক খুরশিদুজ্জামান আহমেদ সহ অন্বেষা সাংস্কৃতিক গোষ্ঠীর সাধারণ সম্পাদক জনাব রাকিবুজ্জামান আহমেদ, সামনে উপবিষ্ট সম্মানিত এলাকাবাসী এবং বিভিন্ন স্তরের বিভিন্ন সেনা, বিভিন্ন পেশার কর্মকর্তাবৃন্দ, আপনারা আজকে যে বক্তৃতা শুনলেন, যে কথাগুলো শুনলেন, এগুলো আমাদের ভবিষ্যৎ নির্মাণের জন্য, ভবিষ্যৎ ছেলে মেয়েদের জন্য। আমি আর একটা কথা আপনাদের নিবেদন করতে চাই যে কোনো দেশ, কোনো জাতি খাদ্যের অভাবে কিন্তু মরে না, অর্থের অভাবে মরে না, মরে সংস্কৃতির অভাবে। যে জাতির সংস্কৃতি নেই সে জাতি দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে গেছে। যে জাতির সাহিত্য নেই সে জাতি দুনিয়ার বুকে তার অস্তিত্ব নেই। আমি তাই বলি, আপনাদের সন্তানের জন্য শিল্পে, সাহিত্যে, মননে সব দিক দিয়ে উন্নত করুন, তাহলে জাতি হিসাবে, দেশ হিসাবে, আপনার ব্যক্তি হিসাবে মাথা উঁচু করে এই বিশ্বে দাঁড়াতে পারবেন। আর সন্ত্রাসের কথা হলো, আমরা শিক্ষালয়ে পাঠাই শিক্ষার জন্য, আমাদের ছেলেপেলে কয়েক বছর পরে ফিরে আসে, শিক্ষিত হয় না, হয় দীক্ষিত। এই দীক্ষালয় বন্ধ করতে হবে। মাননীয় মন্ত্রী, আপনি পার্লামেন্টে কথা তোলেন, শিক্ষা মন্ত্রণালয়কে আরো যদি ক্ষমতা দেওয়া লাগে ক্ষমতা দেন, এই দীক্ষালয়গুলো বন্ধ করতে হবে। স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, বিশ্ববিদ্যালয় হোক, শিক্ষার নামে যেখানে দীক্ষা চলে, এই দীক্ষার চিহ্ন, এই দীক্ষার বিষয় যদি অবহিত হওয়া যায়, সেই শিক্ষালয়, সেই প্রতিষ্ঠান, সেই সংস্থা বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। এই শিক্ষার সঙ্গে দীক্ষার এখন একটা সংমিশ্রণ চলছে, যেটা ধ্বংসাত্মক। আমরা এখন দু একজন সমাজে দেখছি যারা দীক্ষিত হয়ে আসছে, দীক্ষা নিয়ে আসছে, তাদের ভয়ঙ্কর চালচলন, তাদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড দেখে আমরা বিস্মিত, শঙ্কিত। এরপরে যখন তারা দীক্ষিত গোষ্ঠীতে পরিণত হবে, তখন মনে রাখবেন প্রথম টার্গেট হবে এই শিক্ষিত সমাজ, এই শিক্ষক, এই সুধী সমাজ, এই বুদ্ধিজীবী, এই আইনজীবী, এরাই প্রথম শিকার হবে। তারপরে দ্বিতীয় হবে শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মানুষ গড়া হয়, যেখানে আলোকিত মানুষ তৈরি করা হয়, যেখানে মুক্ত মনের মানুষ তৈরি করা হয়, সেই প্রতিষ্ঠান। সর্বশেষ আসবে সরকারি অঙ্গ সংগঠন যেগুলো আছে, গভর্নমেন্ট অর্গান এবং সরকার। অতএব এই দীক্ষিত গোষ্ঠীর হাত থেকে রক্ষা পাবার কারো উপায় নাই যদি আপনারা সাবধান না থাকেন। আপনাদের সাবধান থাকতে হবে, ব্যক্তিগতভাবে সাবধান থাকতে হবে, পরিবারগতভাবে সাবধান থাকতে হবে, সামাজিকভাবে এবং জাতীয়ভাবে। আর একটা কথা বলি, আপনাদের ছেলে মেয়েদের আনন্দে রাখার চেষ্টা করবেন, কারণ লেখাপড়া শিখতে গেলে আনন্দ, কাজ শিখতে গেলে আনন্দ, নিরানন্দের মধ্যে, দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে শিক্ষা হয় না, আনন্দের মধ্যে শিখতে হয়। এই আনন্দ রাখতে গেলে আপনাকে অবশ্যই সংস্কৃতি রাখতে হবে। সংস্কৃতি একটা থেরাপি। এই সংস্কৃতি আপনার জীবনের জন্য একটা থেরাপি, আপনার জীবনকে মধুময় করে তোলে, আপনার পরিবারকে মধুময় করে তুলবে, আপনার সমাজকে শান্তিপূর্ণ করে তুলবে এই সংস্কৃতি। এই সংস্কৃতি একটা থেরাপি হিসেবে কাজ করবে, আপনারা এটাকে থেরাপি হিসাবে গ্রহণ করেন। আমি আর কিছু বলবো না, আপনারা সব শুনলেন। দেশের ভবিষ্যৎ, দেশের বর্তমান, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, সব কিছু চিন্তা করে কর্মপন্থা নির্ধারণ করে এই হাসিনার নেতৃত্বেই কিন্তু আপনারা সফল হতে পারবেন। কারণ এত বড় নেতা, আমি বিস্মিত হয়ে গেছি যে কোন দেশ আর এক দেশের 1 ইঞ্চি জমি বিনা যুদ্ধে বিনা রক্তপাতে নিতে পারে। বিনা যুদ্ধে বিনা রক্তপাতে ভিন্ন ভিন্ন দেশের জমি দখল করেছে এই শেখ হাসিনার নেতৃত্বে। আজ বাংলাদেশ দুইটা বাংলাদেশের সমান হয়ে গেছে সমুদ্র সীমা নিয়ে। আশ্চর্য ব্যাপার, সবচেয়ে বড় আশ্চর্য। আমি বহুদলীয় দেশ ভারত, যখন এই সিট মহল বিনিময় হয়, বাংলাদেশের বিরুদ্ধে একটা নেগেটিভ ভোট পড়ে নাই। আমি অনেক জায়গায় বলেছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বেঁচে থাকলে অন্তত দুই একটা নেগেটিভ ভোট পড়ত, কিন্তু হাসিনার আমলে একটা নেগেটিভ ভোট পড়ে নাই। এই নেত্রীর আমলে এই নেত্রীকে কাজে লাগিয়ে তার কাছ থেকে যত বেশি আদায় করতে পারেন তত আপনার মঙ্গল, সমাজের মঙ্গল, দেশের মঙ্গল, শুধু দেশের না আন্তর্জাতিক মহলেরও মঙ্গল হবে, আমি এটা বিশ্বাস করি। আর একটা জিনিস আমাকে ভাবে তুলছিল একবার, যে বই বিতরণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বলছিলেন যে আমার ছেলেরা আজকে বই নিয়ে গেল কাগজের, আগামীতে এরা ল্যাপটপ নিয়ে আসে, বই থাকবে না। কি অসাধারণ ইচ্ছা গরিব দেশের সাহসী প্রধানমন্ত্রীর, কি অসাধারণ ইচ্ছা। এই প্রধানমন্ত্রীকে কাজে লাগিয়ে আপনারা যদি অগ্রসর হন, আপনাদের দাবি, আপনাদের কথা, আপনাদের বিষয় নিয়ে আসেন, নিশ্চয়ই কামিয়াব হবে। এখন তো আর কোনো আমাদের অসুবিধা নেই, এতদিন মন্ত্রী মিনিস্টার ছিল না, এখন তো বাড়ির কাছে লোক পাওয়া গেছে, তার মাধ্যমে আমরা পৌঁছাবো সেখানে। আমি আর আমার কথা মানে লম্বা করতে চাচ্ছি না, আপনারা ধৈর্য সহকারে অনেক শুনলেন, এই জন্য অন্বেষার তরফ থেকে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের অতিথি যারা এখানে কষ্ট করে আসেন এবং অন্বেষার এই ক্ষুদ্র অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় হোক বাংলার, জয় হোক বাঙালির।
স্যারকে অসংখ্য ধন্যবাদ।